তো আলহামদুলিল্লাহ, এরপরে আর একটা বাব আমরা শুরু করছি, কিতাবুত তহারাত। এই পবিত্রতা অর্জনের অধ্যায়ের মধ্যে তিনটা আলোচনা, এক হলো ফরজ গোসল, আর এক হলো তায়াম্মুম, আর এক হলো উযু। উযুটা প্রধান, তো সেই জন্য আজকের ইমাম বুখারী রহমতুল্লাহ এইখানে উযু দ্বারা শুরু করেছেন। আর একখানা হাদিস শুনুন, আর একখানা হাদিস হলে আলহামদুলিল্লাহ আমাদের আজকের অনুষ্ঠানে চারখানা হাদিস হয়ে যাবে। বাবুনা তাখফিফ বলি উযু, উযু করবার সময় অনেক সময় খফিফ মানে হালকা, মানে একবার একবার ধুয়ে উযু করা, সেটাও ইসলামে বৈধ। আল্লাহ নবী বলেছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, রাসূল তার ব্যাখ্যা দিয়েছেন, আদ-দীনু ইউসরুন, ইয়াসিরু ইয়াসিরুন, সারা জীবন বলতেন না সহজ করে দাও, সহজ করে দাও, বেশিরভাগ মানুষ যাতে আসে। তাখফিফ ফিল উযু, উযুর মধ্যে তিনবার তিনবার করা, আর একটু হালকা হালকা করা মানে একবার একবার করা। তো শুনুন, অবে ক্বালা হাদানা আলী ইবনে আব্দুল্লাহ ক্বালা হাদানা আলী ইবনে আব্দুল্লাহ, ইমাম বুখারীর শিক্ষক, তার শিক্ষক হযরত সুফিয়ান, তার শিক্ষক আমর ইবনে দিনার, তার শিক্ষক হলো কুরাইব। আব্দুল্লাহ ইবনে আব্বাস বাজার থেকে কিনে আনছিলেন, এনে মানুষ করে লেখাপড়া শিখাইয়ে বিবাহ শাদী দিয়ে জমির একটা অংশ দিয়ে স্বাধীন করে দিলেন কুরাইব। আন কুরাইব, ওনাদের বাড়ির ম্যানেজার ছিলেন উনি। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এই হাদিস খানা বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদিনের আমল সম্পর্কে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামা, ঘুমালেন, একটু ঘুমালেন। সবাই বাড়িওয়ালার লোকেরা দেখতেছে যে উনি ঘুমালেন। হাত্তা নাফাখা, তা ঘুমালেন এতটুকু, হাত্তা নাফাখা। অনেক সময় দেখা যায় যে বয়স হয়ে গেলে তখন গালটা একটু খুলে থাকে হয়তো ঘুমের অবস্থায়, হ্যাঁ এরকম এরকম একটু আওয়াজ বাইর হয় গালের টাকরার এখান থেকে। আবার অনেক সময় এমন হয় নাসিকা দিয়েও একটু বাতাস বাইর হয়, এরকম একটু হতে পারে। তাহলে হাতটা নাফাখা, নাফাখায় গাল দিয়ে নাক দিয়ে একটু ওই ধরনের বাতাস বাহির হলো, একটু শব্দ হলো। সুম্মা সাল্লাল্লাহু অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে উঠে দাঁড়িয়ে আবার নামাজও পড়লেন, তার ওযু করলেন না। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহর জন্য একটা আইন ছিল, রাসূলুল্লাহ বলে দিতেন যে হে আমি নবীর জন্য কতগুলি বিশেষ আইন রয়েছে, যেমন চারজনের অতিরিক্ত বিবাহ করা, এই একটা। অনুরূপভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি যখন ঘুমাই তখন আমার দুটো চক্ষু ঘুমায়, কিন্তু ঘুমের অবস্থায় আল্লাহ ওহী নাজিল করেন, সেই জন্য অল কলব ইয়াকজান, কলব জাগ্রত থাকে। তো অতএব তোমরা যখন ঘুমাও তখন তোমাদের এই যে দুটো চোখ, এটা হলো রশি, একটা বস্তার মধ্যে চাল ডাল রেখে তারপরে বস্তাটার মুখ বাঁধেন না, বাঁধনের রশি থাকে না, দড়ি। তা রসুল্লাহ বলতেন যে প্রত্যেকটা মানবের এই চোখ দুটা, এইটা হলো রশি এবং দড়ি। যখন সে জাগ্রত থাকে চোখ দুটি, তখন নিচের দিককার যে বাতাস বাহির হওয়ার পথটা, ওখানকার মুখটাকে টাইট করে বেঁধে রাখতে পারে এই চোখ দুটি। আর যখন একজন মানুষ ঘুমাইয়ে গেল, ফায়জা নামাতিল আইনান, চোখ দুটো যখন ঘুমিয়ে গেল, ইস্তাতালাক্কাল ওয়েকা, ওই নিচের দিকের ওই বাঁধনের রশিটা ইস্তাতালাক্কা মানে ঢিল হয়ে গেল। ওখান থেকে ধরে নিতে হবে যে বস্তার মুখ খোলা থাকার কারণে ওখান থেকে বাতাস বের হয়েছে, এটা ধরে নিতে হবে, ধরে নিয়ে ওযু করতে হবে ঘুমের কারণে। সাধারণ মানুষদের জন্য আইন এই, রসুলের জন্য এটা আইন না। কারণ রসুলুল্লাহর জন্য অনেকগুলি বিশেষ বিশেষ আইন আছে। সেই বিশেষ বিশেষ আইনটার মধ্যে একটা বললাম যে চারের অতিরিক্ত স্ত্রী গ্রহণ, কোরআনে পরিষ্কার বিধান আছে। আর দ্বিতীয়ত আর একটা হলো রসুল্লাহর জন্য তাহাজ্জুদ ফরজ ছিল। আর একটা জিনিস এই রসুলুল্লাহ সওমে বেসাল করতে পারতেন, আজকেরও খাবেন না দিনের বেলায়, রাতেও খাবেন না, পানিও না, খাদ্যও না, জগতেরও না, বেহেশতেরও না, এইরকম 8-10 দিন নবী পাক করতে পারতেন, নবুয়াতের ক্ষমতা। এবং রসুলুল্লাহ বলতেন যে আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পানি পান করান। তার মানে এটা রুহের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শক্তি দিতেন। সওমে ওয়েসাল বলা হয়, সওমে ওয়েসাল, ওয়াও সদালিফ লাম, ওয়েসাল। এইরকম অনেক জিনিস আছে, সেগুলি নবী পাকের জন্য বিশেষ আইনের অতিরিক্ত দায়িত্ব এবং এইটা সুবিধা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওই যে ঘুম পড়লে উযু নষ্ট হবে না, রসুল বলতেন, এই আমার সাহাবাগণ, তোমরা ঘুমাইছো উযু করে আসো, উযু নষ্ট হয়ে গেছে। আমি ইন্নামাল আইনানি তানামান, আমার তোমরা দেখতেছো যে আমার দুই চোখ ঘুমাইছে, ওয়াল কলবু ইয়াকজান, ওই নাজিল হবে, সেই জন্য আমার কলব জাগ্রত, বাতাস বের হওয়ার কোনো কিছু হলে সেটা আমি 100% জানবো, তখন তো অবশ্যই ওযু করে নিব। হাত্তা নাফাখা, ওইভাবে গাল দিয়ে একটু ওরকম আওয়াজ বাহির হলো, নাক দিয়ে ওরকম বাহির হলো। সুম্মা সাল্লা, দাঁড়ালেন, ও বিনা ওযুতে, মানে ওযু করা লাগলো না, নবী নামাজ পড়লেন। ওয়া রুব্বামা ক্বালা, এখানে সনদের মধ্যে যে সুফিয়ান আছে, সুফিয়ান ইবনে উয়াইনা, এই সুফিয়ান হাদাসানা আলী ইবনে আব্দুল্লাহ শিক্ষক সুফিয়ান। তো সুফিয়ান মাঝে মধ্যে বলতেন যে না মা ঘুমালেন, আবার অনেক সময় বললেন যে এ দোতা যা, একটু ডানে বা ডান সাইডে বা বাম সাইডে একটু কায়ত হয়ে, একটু হালকা একটু কায়ত হয়ে থাকলেন। হাত্তা নাফাকা, ওই অবস্থায় থাকলেও বয়স বেশি হয়ে গেলে গাল দিয়ে ওই ধরনের হালকা চামড়াটা একটু ঝুলে পড়তে পারে, নাসিকার মধ্যে চর্মটা একটু ঝুলে, বাতাস ঢুকবে বাহির হবে, তো ওই জায়গায় একটু শব্দ হয়। সুম্মা কামা ইত্তাজা হাত্তা নাফাকা সুম্মা কামা, তারপরে দাঁড়ালেন ফাসাল্লাহ, তারপরে নামাজ পড়লেন। এর মাঝখানে রাসূলুল্লাহ রোজু করা লাগলো না। মনোযোগ দিবেন। এরপরে আছে হা, হা হা বলতে হা আলি জবর হা, হাইয়া জবর হাই, হা হাই আল হাদিস তাহউইল, চার রকমের পড়া যায়। সুম্মা হাদ্দাসানা বিহি, অতঃপর আলী ইবনে আল মাদিনী উনি তো হাদিস বর্ণনা করলেন। তারপর সুম্মা হাদ্দাসানা বিহি সুফিয়ান, সুফিয়ান ইবনে উয়াইনা উনি আরো বললেন যে মাররাতান বাদা মাররাতিন, একাধিকবার সুফিয়ান ইবনে উয়াইনা আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন একাধিকবার, মাররাতান বাদা মাররাতিন, হ্যাঁ একাধিকবার বর্ণনা করেছেন। কার থেকে? আমর ইবনে দিনারের থেকে, আন কুরাইবিন, ওই যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কৃতদাস স্বাধীন করে দিয়েছেন, কুরাইব বলা হতো। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস ক্বালা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে বিত্তু ইনদা খালাতি মাইমুনা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের আপন খালা রাসূলুল্লাহর স্ত্রী ছিলেন, রাসূলুল্লাহর স্ত্রী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। বিত্তু ইনদা খালাতি, আমি আমার খালার বাড়িতে রাত যাপন করতে গেলাম। মাইমুনা ওনার নাম ছিল। লাইলাতান, কোন একদিন আমার বাপে আমাকে পাঠালেন, আমার বাপে আমাকে পাঠালেন। ফাকামান নবী, বাপে পাঠাইছিল কি জন্য পাঠাইছিল? যে রাসূলুল্লাহ রাতের আমলটা একটু দেখে আসবি, আমরা সেইভাবে অনুসরণ করব। ফাকামান নবী, ইশায় খাবার দাবার পর্বে ফাকামান নবী, রাসূলুল্লাহ দাঁড়ালেন, মিনাল লাইলে, রাতে দাঁড়ালেন মানে নামাজে দাঁড়ালেন। ফালাম্মা কানা ফি বাদিল লাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখা গেল যে রাত বেশ অনেকটা হয়ে গেল, তার নামাজে দাঁড়ালেন, তারপর আবার বিশ্রামে গেলেন, তারপর আবার রাত যখন অনেকাংশ হয়ে গেল, কামা রাসূলুল্লাহ, তখন এই যে মাঝখানে ঘুমাইছেন, একটু বেশি ঘুমাইছেন এখন, তো কামা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দণ্ডায়মান হলেন শেষ রাতে। ফাতাওয়াদ্দা, এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস গেছেন তো রাসূলুল্লাহ রাতের আমল দেখবার জন্য, অতএব উনি কিন্তু 16 আনা ভাবে জাগ্রত রয়েছেন। ফাতাওয়াদ্দা, তখন উনি কি করলেন? তাওয়াদ্দা, উনি ওযু করলেন, রাসূলুল্লাহ ওযু করলেন। মিন শান্নিন মুআল্লাকিন, ঝুলাইয়ে রাখা হয়েছিল ওই জায়গায় চামড়ার একটি মশক। মশক শব্দটা এটা আরবি শব্দ, আমরা বাংলাতে বলি মস্ক, মাস্ক, মিম সিন ছোট কাপ, মেসকুন না মাসকুন মানে পানি, যে চামড়ার পাত্রটার মধ্যে পানি দিয়ে সেলাই টেলাই করে দিয়ে এইভাবে ঝুলাইয়ে রাখা হয়, নিচের দিক দিয়ে একটা সেটাও বেঁধে রাখতে হয়, ওটা খুলে দিলে ট্যাপের মতো পানি পড়ে। মিন শান্নিন মুআল্লাক, ঝুলন্ত একটি চামড়া তৈরি মশক, ওখানে পানি আছে, কেরবাতুন বালিয়া, পুরাতন, এইটা মশক বলা হয়। তো ওইটা থেকে পানি ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ ওযু করলেন। ওযু আন খাফিফান, সেটা ওযুটা হালকা ওযু করলেন, তার মানে একবার একবার করে ধুলেন, আর অতটা ডলা ঘষা এরকম করলেন না, কারণ এই প্রথম রাতে তো ঈশান নামাজের সময় তো ওযু করছেন।
তাহলে উযুআন খাফিফান, হালকা হালকা উযু করলেন। ইউখাফিফুহু আমরুন, আমর ইবনে দিনার বলতেন যে হালকা হালকা, তত বেশি ডলা ঘষা করলেন না। ওয়া ইউকাল্লিলুহু, আবার মাঝে মধ্যে বলতেন ইউকাল্লিলুহু, তার মানে কালিলুন, কালিল মানে একবার একবার করে ধুয়ে। ওয়া কামা ইউসাল্লি, রাসূলুল্লাহ আবার একটু একবার একবার করে ধুয়ে হালকা হালকা, অত বেশি ডলা ঘষা না, তো মোটামুটি ওযু করে রাসূলুল্লাহ নামাজ পড়তে দাঁড়ালেন। ফাতাওয়াদ্দা, হ্যাঁ, তারপরে ওয়াকামা ইউসাল্লি ফাতাওয়াদ্দা নাহওয়ান মিম্মা তাওয়াদ্দা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই যে ঘুমের থেকে ওঠবার পরে ওযু করলেন, নাহওয়ান মিম্মা তাওয়াদ্দা, ওই ঈশান নামাজের আগে যেভাবে ওযু করেছিলেন ওইভাবে ওযু করলেন, কিন্তু এখানে একটু ইউকাল্লিলুহু ওয়া ইউখাফফিফুহু, হালকা ডলা ঘষাটা কম আর পরিমাণ পানির ব্যবহার ট্যাবহার এগুলি তো সমস্তই একবার একবার করি। তাহলে নাহওয়ান মিম্মা তাওয়াদ্দা, আগে যেভাবে ওইভাবে। সুম্মা যেহেতু, অতঃপর আমিও জেগে তো গেছি, আমি আসলাম, ফাকুমতু আন ইয়াসারিহি, উনার বাম পাশে দাঁড়ালাম। ও রুব্বামা ক্বালা সুফিয়ান ও আন শিমালিহি, সুফিয়ান মাঝে মধ্যে রেওয়ায়েত বর্ণনা করতে গিয়ে ইয়াসারিহির অর্থ যা শিমালিহির অর্থ তাই, ওই বাম পাশে দাঁড়ালাম। তো বাম পাশে মুসল্লি ইমামের বাম পাশে কাতার বেশি করতে হয় না, ডান পাশে করতে হয়। ফাহাওয়ালানি, আমাকে রাসূলুল্লাহ পরিবর্তন করে দিলেন। ফাজআলানি আন ইয়ামিনিহি, রাসূলুল্লাহ আমাকে আবার ওখান থেকে ধরে এনে আমার নবীর ডান পাশে দাঁড় করালেন। সুম্মা সাল্লাম মাশাআল্লাহ, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন ততটুকু ওই কয় রাকাত, যে কয় রাকাত আল্লাহ পড়া পছন্দ করলেন সেই কয় রাকাত নবী পড়লেন। সুম্মা ইত্তাজা, এরপরে আবার রাসূলুল্লাহ একটু শুয়ে পড়লেন। ফানামা, একটু ঘুমালেন। হাত্তা নাফাখা, তো শেষ পর্যন্ত আবার একটু ওই গালের থেকে শব্দ করে আওয়াজ বাতাস বাহির হইতে লাগলো নাক দিয়ে। সুম্মা আতাহুল মুনাদি, তারপরে হযরতে ফজর নামাজের আজান হয়ে গেছে, ওই সময়ে তাহাজ্জুদ তো পড়ছেন রাসূলুল্লাহ। সুম্মা আতাহু আল মুনাদি, পর মুনাদি মুয়াজ্জিন আসলো, রাসূলুল্লাহর দেওয়ালের কাছে আসি দাঁড়িয়ে বলতেন as-সালাতু জামিআ, এরকম বলতেন। তাহলে ফা আযানাহু বিস-সালাত, হযরতে বিলাল উনি অবগত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হুজুর ফজরের নামাজ নিকটবর্তী, মেহরবানি করে তাশরিফ আনুন। ফাকামা মাআহু ইলা সালাত, হযরতে বিলাল রাসূলুল্লাহকে সঙ্গে নিয়ে যেতেন, রাসূলুল্লাহ দাঁড়িয়ে চলে গেলেন ফজরের নামাজের জন্য। ফাসাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণকে ইমামত করে নামাজ পড়লেন। ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, এই যে হালকা একটু ঘুমাইছিলেন এইটার কারণে আবার রাসূলুল্লাহ আর ওযু করলেন না। ওযু কেন করলেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য ওযু করলেন না যেহেতু ওই একটু ঘুম যেটা, এটা নবীর জন্য ঘুম না। ইন্নামাল আইনানি তানামানি ওয়াল কলবু ইয়াকাজান, কুলনা লি আমরিন, আমরা একবার জিজ্ঞাসা করেছিলাম আমর ইবনে দিনারের নিকটে, ইন্না নাসান ইয়াকুলুনা, লোকজনে তো বলা বলি করে, আন্না রাসূলুল্লাহ তানামু আইনুহু, ওনার চোখ ঘুমায়, রাসূলুল্লাহর চোখ ঘুমায়, হ্যাঁ, ওয়ালা ইয়ানামু কলবু, কলব জাগ্রত থাকে, ঘুমায় না। তা এই বিষয়ে আপনি কি বলেন? আমরের কাছে জিজ্ঞাসা করলেন। কলা আমরুন, হযরত আমর ইবনে দিনার বলছেন যে সামিয়ত উবায়দ ইবনে উমায়ের, আমি নিজেও শুনেছি উবায়দ ইবনে উমায়েরের নিকটে, ইয়াকুলু, তিনি উত্তর হিসেবে আমাকে বলেছেন যে রুইয়াল আম্বিয়া ওয়াহিয়ুন, নবীগণ রসুলগণ তাদের স্বপ্ন, তারা যে স্বপ্নটা দেখেন ঘুমের মধ্যে, ওয়াহিয়ুন, সেটা ওহী। তো ওহী যদি হয় তাহলে সেটা রিসিভ করবার জন্য জাগ্রত থাকতে হবে কলবকে। তারপরে এই যে ওবায়দ ইবনে উমায়ের উনি উত্তরে আবার দলিল হিসাবে এই আয়াতও পড়লেন, সুম্মা করা, উনি নিজের পক্ষ দলিল হিসাবেও এই আয়াত পড়লেন, ইন্নী আরা ফিল মানামি আন্না আযবাহুকা। হযরত ইব্রাহিম পয়গম্বরের এই কথা, ইন্নী আরা ফিল মানামে, ঘুমের মধ্যে আমি কয়েকদিন যাবত দেখছি, আন্নি আযবাহুকা, নিশ্চয় আমি তোমাকে জবেহ করছি আল্লাহর পথে, এখন তুমি তোমার মত ব্যক্ত করো যাতে করে আনন্দের সঙ্গে তুমি রাজি হলে তোমার মর্যাদা বাড়বে। তাহলে ইন্নী আরা ফিল মানাম, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখছি, ইব্রাহিম নবী ঘুমের মধ্যে স্বপ্ন, সেটা যদি ওহী না হবে তাহলে এমনি একটা সন্দেহযুক্ত একটা বিষয়কে গ্রহণ করে তারপরে পুত্রকে হত্যা করে ফেলা, এইটা কি পরিমাণে শরীয়তে জায়েজ হবে না। তাহলে একটা মানুষের জীবন তো অতএব আমি স্বপ্নে দেখলাম, স্বপ্ন মানে ঘুমের অবস্থায় আমি দেখছি আমি তোমাকে জবে করছি, তার মানে সেটা ওহী, ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ প্রদান করেন। আর ঘুমের অবস্থায় আল্লাহ তাআলা নবীগণ রসুলগণের কলবটাকে জাগ্রত থাকবার ব্যবস্থা করে দিয়ে থাকেন, আর আল্লাহ তাদের প্রোটেকশনের ব্যবস্থা করে দিয়ে থাকেন। তা না হলে ঘুমের মধ্যে শয়তান তাদের কলবের মধ্যে গিয়ে 12 রকমের কথা প্রবেশ করিয়ে দিবে, তাইলে সেটা ইসলামের জন্য বড় ক্ষতিকারক একটা বিষয় হয়ে দাঁড়াবে। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে আমি বললাম না খুসুসিয়াতুর রাসূল, এইটার উপরে বিরাট একটা আলোচনা আছে। তো তার মধ্যে একটা ওই যে সকলে দেখবে যে রসুলুল্লাহ ঘুমাচ্ছেন, কিন্তু আসলে ওনার ওই ঘুমটা চোখের ঘুম, কিন্তু কলব জাগ্রত, কারণ কি ওহী নাজিল হবে। তো অর্থাৎ এই ঘুমটা তার জন্য ওযু বিনষ্টকারী না। এরপরেও রসুলুল্লাহ মাঝে মধ্যে এরকম হলে উঠে হালকা ওযু করে একবার একবার করে ধুয়ে, আর তত বেশি ডলা ঘষা না। তো আলহামদুলিল্লাহ বিষয়টা আমরা জানলাম, এর মাধ্যমে আমরা অবগত হলাম যে ঘুমটা যদি কোনো ব্যক্তির হয় তাহলে তার ওযু নষ্ট হয়ে যাবে, তাকে আবার সালাতে যোগদান করতে গেলে ওযু করতে হবে। আলহামদুলিল্লাহ, কিতাব ও তহারাত থেকে চারখানা হাদিস আপনাদের সম্মানে, আপনাদের উদ্দেশ্যে আজকের আমরা আলোচনা করলাম। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন, এমন এমন বিষয় আপনারা কেউ কেউ বলতে পারেন ওয়াসওয়াসা যে আরে উযু গোসল তায়াম্মুমের আলোচনা সহীহ বুখারী থেকে, এইটা শুনে দেখুন সামনে এমন এমন জিনিস আমরা আল্লাহর রহমতে যারা এই হাদিস বিষয়টা পড়াই তারাও তো আলহামদুলিল্লাহ অভিভূত হয়ে আল্লাহ নবীর এক একটা হাদিস যখন পড়ি, পড়াই, বলি, তখন আমরা মহাভাবে উদ্বেলিত হই, আনন্দিত হই। আল্লাহ আপনাদের সকলকে আরো তৌফিক নসিব করুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।